অ্যান্ডোরা একটি ক্ষুদ্র স্থলবেষ্টিত দেশ। এটি স্পেন এবং ফ্রান্সের মধ্যে অবস্থিত এবং এর আয়তন মাত্র ৪৬৭ বর্গ কিলোমিটার। অ্যান্ডোরার রাজধানী হল আন্দোরা লা ভেলিয়া, যা ইউরোপের সবচেয়ে উঁচু রাজধানী। এই দেশটি তার প্রাকৃতিক সৌন্দর্য, শান্তিপূর্ণ পরিবেশ এবং অন্যান্য সংস্কৃতির জন্য বিখ্যাত। অ্যান্ডোরার ইতিহাস প্রাচীন এবং জটিল, যা বিভিন্ন সময় বিভিন্ন সংস্কৃতি ও শক্তির মিশ্রণে গঠিত। অ্যান্ডোরার ইতিহাস রোমান সাম্রাজ্যের সময় থেকে শুরু হয়। রোমানরা এই অঞ্চলে তাদের প্রভাব বিস্তার করেছিল এবং স্থানীয় জনগণ রোমানদের সংস্কৃতি ও প্রশাসনের অধীনে আসে। রোমান সাম্রাজ্যের পতনের পর এই অঞ্চলটি বিভিন্ন জার্মানিক গোষ্ঠীর আক্রমণের শিকার হয়। মধ্যযুগে অ্যান্ডোরা একটি স্বতন্ত্র রাজনৈতিক সত্তা হিসাবে গড়ে ওঠে। পরবর্তীতে দেশটি ফ্রান্সের অধীনে আসে এবং ফ্রান্স যৌথভাবে দেশটি শাসন করতে থাকে। ১৬০৭ সালে ফ্রান্সের রাজা হেনরি চতুর্থ ফোইক্সের কাউন্টের স্থলাভিষিক্ত হয় এবং অ্যান্ডোরার যৌথ শাসক হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। এই ব্যবস্থা শতাব্দীর পর শতাব্দী ধরে চলতে থাকে। ১৯ শতাব্দীতে অ্যান্ডোরার অভ্যন্তরীণ রাজনীতি ও প্রশাসনিক কাঠামোতে বেশ কিছু পরিবর্তন আসে, কিন্তু এর সার্বভৌমত্ব ও স্বাধীনতা অক্ষুণ্ণ থাকে। ২০ শতাব্দীতে অ্যান্ডোরা আধুনিকীকরণের পথে অগ্রসর হয়। ১৯৯৩ সালে অ্যান্ডোরা একটি নতুন সাংবিধানিক গ্রহণ করে এবং একটি সংসদীয় গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। এই সংবিধানে অ্যান্ডোরার সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করা হয়। অ্যান্ডোরার প্রধানমন্ত্রী সরকার প্রধান হিসাবে দায়িত্ব পালন করেন এবং ফ্রান্সের রাষ্ট্রপতি ও উর্গেলের বিশপ যৌথভাবে রাষ্ট্রপ্রধান হিসাবে দায়িত্ব পালন করেন। অ্যান্ডোরা ইউরোপীয় ইউনিয়নের সদস্য না হলেও এটি ইউরোপীয় ইউনিয়নের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে। অ্যান্ডোরা তার প্রাকৃতিক সৌন্দর্য, শান্তিপূর্ণ পরিবেশ এবং অন্যান্য ইতিহাসের জন্য বিশ্বব্যাপী পরিচিত। এটি একটি ছোট দেশ হলেও এর ইতিহাস ও সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ এবং আকর্ষণীয়। অ্যান্ডোরার সরকারি ভাষা কাতালান, যা দেশের সংস্কৃতি ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। অ্যান্ডোরার সংস্কৃতি ফ্রান্স ও স্পেনের সংস্কৃতির মিশ্রণে গঠিত এবং স্থানীয় ঐতিহ্য ও উৎসবগুলো দেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে প্রতিফলিত করে। আন্দার লাভেলিয়া হল অ্যান্ডোরার রাজধানী এবং সবচেয়ে বড় শহর। এটি তার ঐতিহাসিক স্থাপনা, ছোট রাস্তা এবং শপিং মলের জন্য বিখ্যাত। এখানকার ট্যাক্স ফ্রি শপিং এর জন্য এটি অনেক পর্যটকের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। এছাড়াও এখানে অনেক ঐতিহাসিক চার্চ এবং জাদুঘর রয়েছে, যা অ্যান্ডোরার ইতিহাস এবং সংস্কৃতি সম্পর্কে জানতে সাহায্য করে। অ্যান্ডোরা তার শান্তিপূর্ণ পরিবেশের জন্য বিখ্যাত। এখানকার মানুষজন খুবই শান্তিপ্রিয় এবং অতিথিপরায়ণ। এই দেশটি প্রকৃতির কোলে শান্তি খুঁজে পাওয়ার জন্য একটি আদর্শ গন্তব্য। এখানে আপনি নিজের সাথে সময় কাটাতে পারেন, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারেন এবং জীবনের ছোট ছোট সুখগুলো খুঁজে পেতে পারেন। অ্যান্ডোরা শুধু একটি দেশ নয়, এটি এক টুকরো শান্তির স্বপ্ন।
এর প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি এবং শান্তিপূর্ণ পরিবেশ এটিকে একটি অনন্য গন্তব্য করে তোলে। অ্যান্ডোরা আপনাকে প্রকৃতির স্নেহ, মানুষের ভালোবাসা এবং শান্তির এক মেলবন্ধন উপহার দেবে। এই ছোট দেশটি আপনাকে শেখাবে কিভাবে ছোট ছোট জিনিসে বড় সুখ খুঁজে পাওয়া যায়। প্রথমেই চোখে পড়ে অ্যান্ডোরার প্রাকৃতিক সৌন্দর্য। চারপাশে উঁচু পর্বত, সবুজ উপত্যকা এবং নির্মল হ্রদ। শীতকালে এখানে স্কি রিসোর্টগুলো সাদা বরফে ঢেকে যায়, যেন এক স্বর্গীয় রাজ্য। আর গ্রীষ্মে সবুজের সমারোহে প্রকৃতি যেন নতুন রূপে সেজে ওঠে। অ্যান্ডোরার প্রকৃতি শুধু চোখেই ধরা দেয় না, এটি হৃদয়ের গভীরে পৌঁছে যায়, মনে এক ধরনের প্রশান্তি আনে। সম্মানিত দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করুন এবং এমনই ভিডিও পেতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।